ওকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, আমরা এখন দাঁড়িয়ে আছি বৃহত্তম ফরিদপুর জেলার কোতোয়ালি থানার নর্থ চ্যানেল ইউনিয়ন 5 নাম্বার ওয়ার্ড পদ্মা নদীর পাড়ে। এখানে হচ্ছে তিনটা গ্রাম, মুজাফফর মাতুবের ডাঙ্গি, ইউসুফ মাতুবের ডাঙ্গি, শুকুর আলী মিদ্দার ডাঙ্গি, তিনটা গ্রাম হচ্ছে খুবই ঝুঁকির মুখে রয়েছে। বর্তমানে হচ্ছে পদ্মা নদীর পানি গত 7-8 দিন যাবত হচ্ছে বৃদ্ধি পাওয়াতে এখানে প্রচুর পরিমাণ ভাঙনের সৃষ্টি হয়েছে। এই এলাকায় বসবাসরত যেসব মানুষ আছে তাদের মধ্যে বেশিরভাগ মানুষ হচ্ছে খেটে খাওয়া মানুষ, দিন মজুর, কৃষিকাজ করে, কেউ জাল বায়, কেউ হাল বায়, এরকম কাজ করে। তো এই মানুষগুলার বাড়িঘর যদি এভাবে নদীতে ভেঙে নিয়ে যায়, এই মানুষগুলা কোথায় যাবে বলেন? এই নদীর পাড়ের মানুষের যাওয়ার মতো কোনো জায়গা নাই। আমাদের এই অত্র এলাকায় 5 নম্বর ওয়ার্ডের নদী ভাঙন আজকে নতুন না, দীর্ঘদিন যাবৎ নদীতে ভাঙতেছে। আমরা বিভিন্ন মহলে জানিয়ে আসছি নদী ভাঙনের ব্যাপারে, আজ পর্যন্ত কোনো কার্যকরী পদক্ষেপ কেউ নেয় নাই। বিগত দিনে বিগত সরকারের আমলে ওইখানে কিছু জিও ব্যাগ ফেলানো হয়েছিল, একটা জায়গার মধ্যে ফেলানো হয়েছিল। এটা কিন্তু এই শুকর আলী মিদ্দার ডাঙ্গির এইদিকে ফেলাই নাই। এখানে যদি ফেলাইতো তাহলে কিন্তু এই গ্রামটা এখন এভাবে নদীতে ভেঙে নিয়ে যাইতে পারতো না। এখানে শুধু তিনটি গ্রামই নয়, এখানে রয়েছে সরকারি স্থাপনা সহ একটি ইট ভাটা, আরো রয়েছে ফরিদপুর থেকে গোলডাঙ্গি যাওয়ার যে প্রধান সড়ক, সেই সড়কটা সংযোগ বিচ্ছিন্ন হয়ে যাবে কিছুদিনের মধ্যেই যদি এভাবে নদীতে ভাঙতে থাকে। পাশাপাশি রয়েছে এই অত্র এলাকার ছাত্র ছাত্রীদের যে লেখাপড়া করার স্থান, বিদ্যালয়, মসজিদ সহ অনেক কিছু রয়েছে, এগুলা নদীতে ভেঙে নিয়ে যাবে। তো প্রচুর পরিমাণে নদীতে ভাঙতেছে। তো নদীর পাড়ের মানুষ এখন আতঙ্কে আছে নদী ভাঙনের ব্যাপারে। তারা রাতে ঘুমাইতে পারে না। কিসের জন্য ঘুমাইতে পারে না? কখন জানি আমার ঘরটা ভেঙে নিয়ে যায়। একটা মানুষ তার সারা জীবনের সঞ্চয় দিয়ে একটা বাড়ি করে, ঘর করে, লোন করে এবং ধার দিনা করে একটা বাড়ি করে এবং 5 কাঠা জমি কেউ সরকারা রাখে, কেউ গিরমি রাখে এবং কেউ কেউ আবার দলিল করে রাইখা কষ্ট করে দিনা হয়ে সেখানে একটা বাড়ি করে। সেই বাড়ি ঘর যদি ভেঙে নিয়ে যায়, এই এদেশের খেটে খাওয়া সাধারণ মানুষের যাওয়ার মতো কোনো জায়গা নাই। আমরা আজকে নদী ভাঙন আজকে নতুন না, বিগত দিনেও দাবি জানিয়ে আসছি, এখনো দাবি জানাই, পদ্মা নদীর পাড়ের মানুষের নদী ভাঙন ঠেকাতে সরকারকে স্পষ্ট বার্তা দিতে চাই, এখানে একটা স্থায়ী বোল্ডার দিয়ে বাঁধের ব্যবস্থা করুন। তা না হলে এই যে আমাদের দেশের নর্থ ইউনিয়নের 5 নম্বর ওয়ার্ডের মানুষের বাড়িঘর বিলীন হয়ে যাবে নদীতে।
এ দাবি জোর দাবি জানাচ্ছি, এলাকার মানুষের প্রাণের দাবি, এটা মানতে হবে এবং এখানে বোল্ডার দিয়ে বাঁধের ব্যবস্থা করতে হবে। আপাতত এখানে জিও ব্যাগ দিয়ে আপাতত ভাঙনের রোধ করার ব্যবস্থা করেন। কারণ হচ্ছে এখন প্রচুর পরিমাণে স্রোত আছে, নদীতে পানি বৃদ্ধি। এখন যদি জিও ব্যাগ দিয়ে আপাতত বাড়িঘরগুলো ঠেকাইতে পারেন, কমপক্ষে এখানকার কিছু মানুষের বাড়িঘর সেফ হবে। আমরা নদীর পাড়ের মানুষ, কোনো দল বুঝি না, মত বুঝি না, আমাদের দাবি একটাই, কাজ দিয়ে নেতার পরিচয়, যে নেতা কাজ করে দিবে তাকেই আমরা ভোট দিব। আমরা কোনো দল বুঝি না, কোনো মত বুঝি না। নদীর পাড়ের মানুষের নদী ভাঙন রোধ করবে যারা, তাদের সাথে আছি আমরা, ঠিক বলছি? নদী ভাঙন যারা রোধ করবে তাদের সাথে থাকতে আমাদের কোনো সমস্যা আছে? এটা নদীর পাড়ের মানুষের প্রাণের দাবি। এই অঞ্চলের মানুষ সবসময় দাবি করে আসছে। আমাদের এলাকায় কোনো নেতার নেত্রীর ভোট চাইতে আসতে হবে না। আপনারা আমাদের এই নদী ভাঙন রোধে কাজ করে দেন, ইনশাল্লাহ এই এলাকার জনগণ আপনাদের ভোট দিয়ে বারবার নির্বাচিত করবে। এই মুহূর্তে যদি আমাদের এই নদী ভাঙনের ব্যাপারে রাজনীতির বাইরেও কোনো মানুষ কাজ করে দেয়, তার সাথে আমরা আছি ইনশাল্লাহ। এই নদী ভাঙনের ব্যাপারে আজকে নতুন কথা বলি নাই, দীর্ঘদিন যাবৎ কথা বলে আসছি, কিন্তু কোনো কার্যকরী পদক্ষেপ এদেশের জনগণের পক্ষে কাউকে দেখি নাই নিতে। জনগণের পক্ষের মানুষ যদি হয়ে থাকেন, জনগণের জন্য নদী ভাঙন রোধে কাজ করবেন নিঃস্বার্থভাবে। এলাকার মানুষের প্রাণের দাবি এখানে একটা বোল্ডার দিয়ে বাঁধের ব্যবস্থা হোক। এই তো গত বছর এখান থেকে প্রায় 70 থেকে 80টি পরিবার ভেঙে নিয়ে গেছে নদীতে। তারা আমাদের অত্যন্ত কাছের মানুষ। নদীর পাড়ে একটা গ্রাম ছিল, পুরা গ্রাম বিলীন হয়ে গেছে। রাত পোহালে ভোরবেলা তাদের সাথে আমাদের দেখা হতো। আমরা একই জায়গার মানুষ, খেটে খাওয়া মানুষ, তাদের সাথে আন্তরিকতার সাথে কথা হইতো। তারা আমাদের আত্মীয় না হলে তারা আমাদের আত্মার মানুষ। দিন শেষে আমরা খেটে খাওয়া মানুষ সবাই একসাথে হইতাম। এই গত বছর যাদের বাড়িঘর ভেঙে নিয়ে গেছে তাদের সাথে কি এখন আমাদের দেখা হয়? কিসের জন্য দেখা হয় না? এই সর্বনাশা পদ্মা নদী গ্রাস করেছে তাদের বাড়িঘর। তারা আমাদের আত্মার মানুষ, কারণ তারা খেটে খাওয়া মানুষ, তারাও খেটে খাওয়া মানুষ, আমরাও খেটে খাওয়া মানুষ। তাদের সাথে আমাদের ভোর হইলে দেখা হইতো, একসাথে কথা হইতো। তো এই মানুষের সাথে কিসের জন্য দেখা হয় না? এই সর্বনাশা পদ্মা নদী গ্রাস করেছে এই বাড়িঘরগুলা, এখনো ভেঙে যাচ্ছে। আমরা এই পদ্মা নদী ভাঙন থেকে নিস্তার চাই এবং এই নদী ভাঙন চিরতরে এটার সমস্যার সমাধান চাই। বহুদিন যাবৎ দাবি, এই নর্থ চ্যানেল ইউনিয়ন 5 নম্বর ওয়ার্ডের মানুষের প্রাণের দাবি যে এখানে একটা স্থায়ী বাঁধের ব্যবস্থা হোক, কিন্তু আজ পর্যন্ত কেউ করে নাই। এখন যদি এটা কেউ ব্যবস্থা করে দেয়, ইনশাল্লাহ তার সাথে আমরা 5 নম্বর ওয়ার্ডের জনগণ, সাধারণ খেটে খাওয়া মানুষ আছি, আছি না? দেখে আছি, হাত উঁচু করে দেখান ইনশাল্লাহ।
আমরা এখানে একটা স্থায়ী বাঁধের ব্যবস্থা চাই, এটা করতে হবে, করে দিতে হবে। তবে এটা যদি না করে, ইনশাল্লাহ আগামী দিনে এটার ব্যাপারে নদীর পাড়ে মানববন্ধন হবে এবং ফরিদপুর জেলা প্রশাসকের বরাবর আমাদের স্থানীয় এলাকার জনপ্রতিনিধি যারা আছে তাদের মাধ্যমে আমরা বারবার স্মারকলিপি দিয়েছি এবং আবারও দিব ইনশাল্লাহ। কিন্তু আমরা আমাদের নদী ভাঙনের নিস্তার চাই। ফরিদপুরের জেলা প্রশাসক সহ ফরিদপুরের যারা যারা দায়িত্বে রয়েছেন, নদী বিশেষ করে পানি উন্নয়ন বোর্ড, পাশাপাশি নদী নিয়ে যারা কাজ করেন তাদের প্রতি আমাদের প্রাণের দাবি, এখানে একটা স্থায়ী বাঁধের ব্যবস্থা হোক। আপাতত এখানে জিও ব্যাগ দিয়ে আপনারা নদীর পাড়ের মানুষকে সেভ করেন, পরবর্তীতে পানি যখন কমে যায় তখন এখানে স্থায়ী একটা বাঁধের ব্যবস্থা করেন। তো আমরা ইনশাল্লাহ যে দাবি জানিয়েছি, এ দাবি নর্থ চ্যানেল ইউনিয়ন 5 নম্বর ওয়ার্ডের সাধারণ আপামর জনগণের খেটে খাওয়া মানুষের প্রাণের দাবি। এ দাবি থেকে আমরা এক ফোঁটাও পিছপা হব না। নদী ভাঙনের ব্যাপারে এখন আমাদের এই ব্যাপারে কথা বলতে বলতে দেওয়ালে পিঠ ঠেকে গেছে। বহুত সাংবাদিক, বহুত চ্যানেলের মালিক এখানে আসছে, অনেক নেতা পেতা আসছে, শুধু আমাদেরকে আশ্বস্ত করেছে। এখন পর্যন্ত কেউ স্থায়ীভাবে বাঁধের ব্যবস্থা করে নাই, কোনো কার্যকরী পদক্ষেপ নেয় নাই। ইনশাল্লাহ যারা কার্যকারী পদক্ষেপ নিবে, যারা এখানে নদী ভাঙনের ব্যাপারে জিও ব্যাগ এবং বোল্ডারের দিয়ে স্থায়ী একটা বাঁধের ব্যবস্থা করবে, তাদের সাথে আমরা আছি না ইনশাল্লাহ? নর্থ চ্যানেল ইউনিয়নের সাধারণ খেটে খাওয়া জনগণ তাদের সাথে আছে। তবে কাজ করতে হবে। আমরা নেতার পরিচয় দেখতে চাই কাজ দিয়ে, কারো স্টেজে ভাষণ শুনতে চাই না, কারণ ভাষণ শুনতে শুনতে আমরা এখন পিঠ দেওয়ালে ঠেকে গেছে। এরকম ভাষণে কাজ হয় না। তো আমরা হচ্ছে নর্থ চ্যানেল ইউনিয়নের সাধারণ মানুষ, কাজে বিশ্বাসী। যারা কাজ করবে তাদের সাথে আমরা আছি ইনশাল্লাহ। আমি কথা ঠিক বলেছি না? যারা নদী বাইন্দা দিবে তাদের সাথে আছি। বহুত স্টেজে বহুত নেতারা অতীতে বক্তব্য দিছে, এই করব সেই করব, কিন্তু আজ পর্যন্ত কেউ এখানে ব্যবস্থা করছে? করে নাই। কিন্তু যারা ব্যবস্থা করবে তাদের সাথে ইনশাল্লাহ আছি, আর ব্যবস্থা না করলে তাদের সাথে নাই ইনশাল্লাহ। পরিষ্কার কথা, আমাদের কথা, আমরা আপনাদের কাছে চাইল চাই না, ডাইল চাই না, রিলিফ চাই না, কোনো কিছুই চাই না, কাঠ চাই না। আমরা চাই আপনাদের কাছে নদী ভাঙনের ব্যবস্থা করে দেন, এখানে নদী ভাঙন রোধে কাজ করেন। বর্তমান যে অন্তর্বর্তী সরকালীন সরকার রয়েছে তাদের কাছেও আমার এটা নিয়ে প্রাণের দাবি থাকবে এই এলাকার মানুষের পক্ষ থেকে, তারা যেন এটার প্রতি একটু সহনশীল হয় এবং আমাদের এই নদীর পাড়ে নদী ভাঙন ঠেকাতে তারা যেন এখানে একটা বাঁধের ব্যবস্থা করেন, এই দাবি সবসময় থাকবে। বর্তমান সরকারের কাছে আকুল আবেদন জানাই, নদীর পাড়ের মানুষ আমাদের যাওয়ার কোনো জায়গা নাই। আমরা খেটে খাওয়া মানুষ, সারা জীবনের সঞ্চয় দিয়ে একটা বাড়ি করি, ঋণ করি, ধার করি, সেই টাকা দিয়ে একটা বাড়ি করি। তো আমাদের এই কিস্তি উঠাইতে হয়, বিভিন্ন ঝামেলা। তো আমরা নদীর পাড়ের মানুষ, এদেশে বর্তমান সরকারে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে, ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব এবং অন্যান্য উপদেষ্টা যারা রয়েছেন, তাদের কাছে আমরা দাবি জানাই, প্রাণের দাবি, আমাদের এখানে একটা স্থায়ী নদী বাঁধের ব্যবস্থা হোক। এটা না হলে নদীর পাড়ের মানুষের যাওয়ার মতো কোনো জায়গা নাই।
একটা মানুষের জীবনের সব থেকে মূল্যবান সময় হচ্ছে তার যৌবনকাল। আর এই নদীর পাড়ের মানুষ যারা আছে, নিজের যৌবনকালে খেটে খুটে সারা জীবনের সঞ্চয় জমা করে এবং হচ্ছে ধার দেনা করে একটা বাড়ি করে। দেখেন, এই যে এই চাচাকে দেখেন, এই চাচাকে দেখেন, আপনারা কি এখন আগের মতো খাটতে পারবেন? আগের মতো কি এখন খাইটে বাইটে বাড়ি করা সম্ভব? সম্ভব না। সারা জীবনের ইনকাম দিয়ে একটা বাড়ি করছে, সেই বাড়ি যদি নদীতে এভাবে নিয়ে যায় বছরে বছরে, আর সরকার যদি কোনো পদক্ষেপ না নেয়, এদেশের জনগণের যাওয়ার মতো কোনো জায়গা আছে? আমাদের কোথাও দাঁড়ানোর মতো কোনো জায়গা আছে? ইনশাল্লাহ আমাদের পিঠ দেওয়ালে ঠেকে গেছে। নদীর পাড়ের মানুষ যারা আছি, আমরা এই বিষয় নিয়ে কথা বলতে বলতে আমরা এখন আর কথা বলতে চাই না, আমরা কাজ দেখতে চাই ইনশাল্লাহ। আমাদের এখানে যারা কাজ করে দিবে, জনগণের পক্ষে, জনগণের পক্ষে শক্তি আছে যারা, তাদেরকে আমরা দেখতে চাই। কাজ দিয়ে হচ্ছে জনপ্রতিনিধির পরিচয়। আমরা কোনো ভাষণ টাষণে বিশ্বস্ত নাই। এই এলাকার মানুষ বহুত ভাষণ শুনেছি, হ্যাঁ? নদী ভাঙনের ব্যাপারে আজকে নতুন ভাষণ শুনতেছি? বহুদিন যাবত ভাষণ শুনতেছি, কিন্তু আজ পর্যন্ত কেউ বাইন্ধা দিছে নদী? বাইন্ধা দেয় নাই। আমরা স্টেজের বক্তব্যে বিশ্বাসী না, আমরা কাজে বিশ্বাসী। আমরা নেতার যোগ্যতা করব তার কাজ দিয়ে, তার গুণ দিয়ে, কথা দিয়ে না। কথা দিয়ে কোনো নেতার গুণ যোগ্যতা নির্ণয় করা যায় না। কাজ দিয়ে করবো। এলাকার মানুষের জন্য কে কতটুকু করেছেন, কে কতটুকু চেষ্টা করেছেন, এটা হচ্ছে আমাদের দেখার বিষয়। সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। নদীর পাড়ে মানুষের এখানে একটা স্থায়ী বাঁধের ব্যবস্থা হোক, এটা আমরা সবাই চাই, ঠিক না? সবাই বলেন, কে কে চান? হাত উঁচু করে দেখান সবাই, ইনশাল্লাহ। এখানে একটা স্থায়ী নদীর বাঁধের ব্যবস্থা হোক, আমরা সবাই চাই ইনশাল্লাহ।